শুনুন শুনুন, চাঁচল রানী কাপাতের ঘটনা। বেইমান মিথ্যাবাদী থেকে দূরে থাকবেন, সাবধান সাবধান সাবধান।
হবে ঢালাই আর আজকে হলো লে।
এই স্টেনের লেবার তোমাকে পুছে কাম হিসাবে পয়সা, সব কামের এক পয়সা নেই। যেমন চাউল তোমার ঢেপা খাঁচা সমান নেই।
না না, রাজমিস্ত্রির কাজ, রাজমিস্ত্রির কাজ করবে না।
হ্যাঁ, রাজমিস্ত্রি হলে কি হবে? হ্যাঁ, ঢালাইটা মালটা উঠো, মালটা উঠে তাগচ্ছে তো, তার টাইম তো।
হ্যাঁ, তাহলে কি তাহলে কি হয়তো কাম কামটা তো যেখানে হচ্ছে ওখানে কাজ হচ্ছে কি?
হ্যাঁ, তো
তুই যদি ওখানটা মাসলা সানিস,
সব দিন কি সমান কাজ হচ্ছে?
মাসলা সানলে যতটা সময় লাগবে ওটা কাজ করলে সময়টা তো ওটা তো সময়টা যাচ্ছে তো।
ওটা নেই স্টেনের লেবার কি নেই, স্টেনের লেবার, স্টেনের লেবার ঢালাইয়ের পয়সা আলাদা, জঙ্গলের পয়সা আলাদা, আলাদা আলাদা হিসাবে।
হ্যাঁ, নাই নাই, একমাত্র রাজমিস্ত্রির কাজের লেবারের হলো আলাদা, আর বাকি হলো এখনকার মাঠে ঘাটে কাজগুলো হবে, তোমার এটা আলাদা হবে।
হ্যাঁ, নাই, রাজমিস্ত্রির মধ্যে ঢালাইয়ের পয়সা আলাদা। তুমি যাবেন তো বুঝবেন ঢালাই পয়সা কত করে।
মিস্ত্রি মোর কাজ করেছে, আজকে কোনোদিন ঢালাই করবে, কোনোদিন গাঁথনি করবে, কোনোদিন প্লাস্টার করবে, মোর তো মোর তো ডেলি মোর কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সরকারে তো চাকরি দিচ্ছে, তো কেন পুলিশের চাকরির বেতন আলাদা আর এই চেকারের বেতন আলাদা কেন? সব সবাইকে পয়সা একদম দিবে তো।
না না, এটা তো চাকরি নেই না, না না না, এটা কোনো কাজ রাজ রাজমিস্ত্রি দেখো, একটা পুলিশ যেটা কাম করেছে, একটা স্কুলে মাস্টার ওটা কাম করেছে কি?
এটাও তুমি একটা কাজ দাও। হ্যাঁ, প্লাস্টারের কাজের মেহনত আর নিটালের কাজের মেহনত। হ্যাঁ, তাহলে ফের তো এরকম ঢালাইয়ের কামে যে তাকত আর প্লাস্টার কি তাকত সমান?
তাহলে তাহলে পুলিশ পুলিশ তো ঘোষের টাকা নিতে টাকা বেশি করে দিয়েছে মাস্টারের থেকে।
তাহলে আর একটা লেবার যে মশলা দিবে ওর আরাম, আর যাই গাদার মতো বইবে এইটা বলো।
তাহলে মাসলা দিবে মানে কি? কোনোদিন মাসলাও রাজমিস্ত্রির কাজ রাজমিস্ত্রির কাজ, যেদিন যেটা কাজ হবে সেদিন সেটা কাজ করবে।
হুম, ওরকম নিয়ে হবে না।
হ্যাঁ, এই তো ওয়ার টাকা বলছি না, ওর টাকাটা দিয়ে দিবা। ওয়ারের কথা
নাই। হ্যাঁ, নিয়ে আসো।
তুমি হিসাবটা বুঝালো।
কেমনি পেয়ে দিলেন পনেরোশো?
হ্যাঁ, ষোলোশো দে।
কেমনি পনেরোশো দিলেন? ষোলোশো কেমনি, কী হিসাবে?
এই যে তোমার হিসাব আমি সব দিন লিখেছি, কোনোদিন বাদ নিচে, বুঝতে পারলেন?
হ্যাঁ, বৃহস্পতিবার আজ শুক্রবার দুদিনের পর।
এখন গোড়া থেকে তুমি যে দিনটা দিয়েছি ওই দিনটা দেখবেন হিসাবটা।
শুনো,
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, কদিন হলো হিসাব করো টোটাল।
আজ সাত দিন হয়েছে।
আচ্ছা, পয়লা দিন টাকা, একদিন টাকা নিলেন চারশো আর একদিন পনেরোশো,
হ্যাঁ, মুই তোমাকে, তুমি তোমাকে টাকা বেশি দিচ্ছে। বুধবার তুমি আমাকে দিলেন কত?
পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ,
তো কত পাচ্ছি না আমি কদিন ওটা দুদিনের পয়সাটা? শনিবার থেকে আমি তোমার কাম করতে, শনিবার দিয়ে দিলেন, রোববার থেকে রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, চার দিনের ষোলোশো হয়।
শনি হ্যাঁ
চার দিনে ষোলোশো ভিতরে তুমি পনেরোশো দিলেন, একশো ছিল বুধবার একশো ছিল, এবার বৃহস্পতিবার শুক্রবার দুদিন করলু।
হ্যাঁ, দুদিন করলেন না?
হ্যাঁ দেখো আমরা বেইমান নেই, বুঝলেন?
না না, দেখো ওইটাই তো বুঝিনি, যাক না মিলাও তো হিসাবটা, হবা পারিছে ভুলভাল।
হ্যাঁ তুমি ক্যালকুলেটার লে করলেন কিন্তু।
তাহলে দুদিনকার পাচ্ছেন
হ্যাঁ, আর একশো টাকা গিলা।
একশো টাকা আগিলা, তাহলে তোমার লাগে একশো টাকা হবে খুচরা, আটশো একশো নশো হলো, তাহলে একশো টাকা তুমি আমার দাও তাহলে।
হ্যাঁ, আজ বেতন তাহলে কত?
আজ আজকে আমার সাড়ে চারশো টাকা কি করে দেড়শো কোথায় দিয়েছে সাড়ে চারশো।
হ্যাঁ, সাড়ে চারশো কয়েছে
সাড়ে চারশো আছে, কত পারলো?
কি সাড়ে চারশো বালের মতো গল্প করেছে।
পাঁচশো টাকা। হ্যাঁ
পুনঃ সাড়ে চারশো টাকা জল বিক্রি হচ্ছে।
যা যা যা
আপনার কাছে খালি বললে হলো কেন?
হ্যাঁ হ্যাঁ আমি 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 আসলে হ্যাঁ কোনো জোয়ারে পারবো
ওই সুযোগ মেলা বাজার যাচ্ছি নাকি একবার? চার দিন বাদে পনেরো দিন বাদে গনায় উঠবো। এরকম এরকম সাতাইশ না সারা জিন্দগি খাটে খাওয়া হবে। একদিন পঞ্চাশ টাকা নিয়ে কি জমিদারি করবো না কি করবো একবার?
খাটে খাটি না না পয়সা টাকা সবাই যাবে ঢালাতে এটা পাঁচশো টাকা।
এমনি তো চারশো টাকা রেট দিয়েছি, আর টিফিন টিফিন জায়গা সব কিছু খাওয়াচ্ছি, তারপরে তো কি কি একবার গৃহস্থ লুটালি বাজাচ্ছি নাকি?
হ্যাঁ এক না এক
গৃহস্থ বাঁচা থাকলে পরে সব দিন তো বাঁচা থাকবো।
পুজো আমার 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 আসন চলে
আচ্ছা, ঢালাই হলো, ওভার টাইম হয়ে গেল, দিয়ে দাও।
হ্যাঁ
টাইম
এই এই আলোটা যত মুখ জুতো বলবো দেখুন আরো দেখা যায়
কেন দিব তোকে আমি? তুই বুঝলে যেখানে তোকে আমি কেন দেবো?
আরো যাও।
কেন তোকে দেবো আমি? দেখেন, এই মালিকের কাছে একটি মজদুর সাত দিন ধরে কাজ করলো, সে পাবে মালিকের কাছে সাড়ে নশো টাকা, আর মালিক ভুলে ষোলোশো টাকা দিচ্ছিল, অর্থাৎ সাড়ে ছশো টাকা বেশি। কিন্তু ইমানদারের সহিত মজদুরটা মালিককে টাকা ফেরত করে দিল, অথচ মালিক সে কথাটা খেয়াল না করে, আর যখন ঢালাইয়ের কাজে সাড়ে চারশো টাকা নিতে গিয়ে নানা রকম ভাষা বা গালিগালাজ অনেক কিছু হয়েছে। আপনারা তো ভিডিওটা শুনলেন, এরকম করা কি উচিত? যেখানে ও মিস্ত্রিকে আদেশ দিল, মিস্ত্রি ওর কথা মতো লেবার নিয়ে আসলো, তাতে কথাগুলো বলার কি দরকার? কেন এইভাবে? এইরকম মিথ্যাবাদী বেইমান থেকে দূরে থাকবেন। জেনে শুনে বলছে যে কত বলেছ, কেন? ওর হুকুমেতে আদেশে তো নিয়ে এসেছে, ও বলেছে সাড়ে চারশো টাকা ফোনের মাধ্যমে, তারপরে ও মজদুর নিয়ে এসেছে। জানেন, এ এমনভাবে কাজ করছে মালিক যে গোটা গোটা বস্তা পাথর আর বালির মাথায় চাপিয়ে দিচ্ছে এই মজদুরদের, নরম নরম মজদুরগুলোকে। যারা জওয়ান ছেলে, যারা দিনে হাজার টাকা কামায়, তারাই গোটা গোটা পাথর বালি তালার উপর তুলে নেই, একতলা হোক চাই দুই তলার হোক। আর এই গরিব মানুষ নিরীহ, উমর হয়ে গেছে, বয়স হয়ে গেছে বেশি, আর সেই লোকগুলোকে ও গোটা গোটা পাথর বস্তা ভরে ভরে দিচ্ছে আর বালি। এই জন্য এরকম লোকের কাছে কেউ দোস্তি করবেন না বা কাজ করবেন না। এই মিথ্যাবাদী বেইমানদের সাথে কেউ দোস্তি করবেন না। এই ঘটনাটা হচ্ছে চাঁচল রানী কামাতের।
এই মিথ্যাবাদী বেইমান থেকে দূরে থাকবেন। এরপরে আবার আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও পাঠাবো, গোপন তথ্য। ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে ফেসবুকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আবার পরবর্তীকালে আপনাদের দেখা হবে। শুনুন শুনুন, চাঁচল রানী কাপাতের ঘটনা। বেইমান মিথ্যাবাদী থেকে দূরে থাকবেন, সাবধান সাবধান সাবধান।
হবে ঢালাই আর আজকে হলো লে।
এই স্টেনের লেবার তোমার পুজো কাম হিসাবে পয়সা, সব কামের এক পয়সা নেই। যেমন চাউল তোমার ঢেপা খাঁচা সমান নেই।
না না, রাজমিস্ত্রির কাজ, রাজমিস্ত্রির কাজ করবে না।
হ্যাঁ, রাজমিস্ত্রি কি হ্যাঁ, ঢালাইটা মালটা উঠো, মালটা উঠে তাগচ্ছে তো, তার টাইম তো।
হ্যাঁ, তাহলে কি তাহলে কি হয়তো কাম কামটা তো যেখানে হচ্ছে ওখানে কাজ হচ্ছে কি?
হ্যাঁ, তো
তুই যদি ওখানকার মাসলা সানিস,
সব দিন কি সমান কাজ হচ্ছে?
মাসলা সানলে যতটা সময় লাগবে ওটা কাজ করলে সময়টা তো ওটা তো সময়টা যাচ্ছে তো।
ওটা নেই স্টেনের লেবার কি নেই, স্টেনের লেবার, স্টেনের লেবার ঢালাইয়ের পয়সা আলাদা, জঙ্গলের পয়সা আলাদা, আলাদা আলাদা ফেলবে।
হ্যাঁ, নাই নাই, একমাত্র রাজমিস্ত্রির কাজের লেবারের হলো আলাদা, আর বাকি হলো এখনকার মাঠে ঘাটে কাজগুলো হবে, তো ওদের আলাদা হবে।
হ্যাঁ, নাই, রাজমিস্ত্রির মধ্যে ঢালাইয়ের পয়সা আলাদা। তুমি যাবেন তো বুঝবেন ঢালাই পয়সা কত করে।
মিস্ত্রি মোর কাজ করেছে, আজকে কোনোদিন ঢালাই করবে, কোনোদিন গাঁথনি করবে, কোনোদিন প্লাস্টার করবে, মোর তো মোর তো ডেলি মোর কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সরকারে তো চাকরি দিচ্ছে, তো কেন পুলিশের চাকরির বেতন আলাদা আর চেকারের বেতন আলাদা কেন? সব সবাইকে পয়সা একদম দিবে তো এটাও তুমি একটা কাজ দাও।
না না, এটা তো চাকরি নেই না, না না না, এটা কোনো কাজ রাজমিস্ত্রি দেখো, একটা পুলিশ যেটা কাম করেছে, একটা স্কুলে মাস্টার ওটা কাম করেছে কি?
হ্যাঁ, প্লাস্টারের কাজের মেহনত আর নিটালের কাজের মেহনত। হ্যাঁ, তাহলে ফের তো এরকম ঢালাইয়ের কামে যে তাকত আর প্লাস্টার কি তাকত সমান?
তাহলে তাহলে পুলিশ পুলিশ তো ঘোষের টাকা নিতে টাকা বেশি করে নিচ্ছে মাস্টারের থেকে।
তাহলে আর একটা লেবার যে মশলা দিবে ওর আরাম, আর যাই গাদার মতো বইবে এইটা বলো।
তাহলে মাসলা দিবে মানে কি? কোনোদিন মাসলাও রাজমিস্ত্রির কাজ রাজমিস্ত্রির কাজ, যেদিন যেটা কাজ হবে সেদিন সেটা কাজ করবে।
হুম, ওরকম নিয়ে হবে না। নাই। হ্যাঁ, নিয়ে আসো।
তুমি হিসাবটা বুঝে হ্যাঁ, ষোলোশো দেখ,
কেমনি পেয়ে দিলেন পনেরোশো? কেমনি পনেরোশো দিলেন? ষোলোশো কেমনি, কোন হিসাবে?
এই যে তোমার হিসাব আমি সব দিন লিখেছি, কোনোদিন বাদ নিচে, বুঝতে পারলেন?
হ্যাঁ, বৃহস্পতিবার আজ শুক্রবার দুদিনে তো
এখন গোড়া থেকে তুমি যে দিনটা দিয়েছি ওই দিনটা দেখবেন হিসাবটা, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, কদিন হলো হিসাব করো টোটাল।
শুনো, আজ সাত দিন হয়েছে।
আচ্ছা, পয়লা দিন টাকা, একদিন টাকা নিলেন চারশো আর একদিন পনেরোশো।
হ্যাঁ, মুই তোমাকে, তুমি তো টাকা বেশি দিচ্ছে।
বুধবার তুমি আমাকে দিলেন কত?
পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ।
তো কত পাচ্ছি না আমি? কদিন ওটা দিন পয়সাটা? শনিবার থেকে আমি তোমার কাম করতে, শনিবার দিয়ে দিলেন, রোববার থেকে রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, চার দিনের ষোলোশো হয়।
শনি, হ্যাঁ
চার দিনের ষোলোশো ভিতরে তুমি পনেরোশো দিলেন, একশো ছিল বুধবার, একশো ছিল, এবার বৃহস্পতিবার, শুক্রবার দুদিন করলু।
হ্যাঁ, দুদিন করলেন না?
হ্যাঁ দেখো আমরা বেইমান নেই, বুঝলেন?
না না, দেখো ওইটাই তো বুঝিনি, যাক না মিলাও তো হিসাবটা, হবা পারিছে ভুলভাল।
হ্যাঁ তুমি ক্যালকুলেটার লে করলেন কিন্তু।
তাহলে দুদিনকার পাচ্ছেন
হ্যাঁ, আর একশো টাকা গিলা।
একশো টাকা আগিলা, তাহলে তোমার লাগে একশো টাকা হবে খুচরা, আটশো একশো নশো হলো, তাহলে একশো টাকা তুমি আমার দাও তাহলে।
হ্যাঁ, আজ বেতন তাহলে কত?
আজ আজকে আমার দেয় সাড়ে চারশো টাকা।
হ্যাঁ,
কোথায় দিয়েছে সাড়ে চারশো।
সাড়ে চারশো কয়েছি
সাড়ে চারশো আছে কত বাজলো?
কি সাড়ে আছে?
পাঁচশো বাজে।
বালের মতো গল্প করেছে।
হ্যাঁ
পুনঃ সাড়ে চারশো টাকা জল বিক্রি হচ্ছে।
যা যা যা
আপনার কাছে খালি বললে হলো কেন?
হ্যাঁ হ্যাঁ আমি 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 আসলে হ্যাঁ কোনো জোয়ারে পারবো
ওই সুযোগ মেলা বাজার যাচ্ছি নাকি এখন? চার দিন বাদে পনেরো দিন বাদে গনায় উঠবো। এরকম এরকম সাতাইশ না সারা জিন্দগি খাটে খাওয়া হবে। একদিন পঞ্চাশ টাকা নিয়ে কি জমিদারি করবো না কি করবো একবার?
খাটে খাটে না না পয়সা সবাই ঢালাতে এটা পাঁচশো টাকা।
এমনি তো চারশো টাকা রেট দিয়েছি, আর টিফিন টিফিন জায়গা সব কিছু খাওয়াচ্ছি, তারপরে তো কি কি একবার গৃহস্থ লুটালি বাজাচ্ছি নাকি?
হ্যাঁ এক না এক
গৃহস্থ বাঁচা থাকলে পরে সাত দিন তো বাঁচা থাকবো।
পুজো আমার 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 আসন চলে
আচ্ছা, ঢালাই হলো, ওভার টাইম হয়ে গেল, দিয়ে দাও।
হ্যাঁ
এমনি বড়।
এই এই আলোটা যত মুখ জুতো বলুন দেখুন আরো দেখা যায়,
কেন দেবো তোকে আমি? তুই বুঝলে? এখানে তোকে আমি কেন দেবো?
আরো দাও।
কেন তোকে দেবো আমি? দেখেন, এই মালিকের কাছে একটি মজদুর সাত দিন ধরে কাজ করলো, সে পাবে মালিকের কাছে সাড়ে নশো টাকা, আর মালিক ভুলে ষোলোশো টাকা দিচ্ছিল, অর্থাৎ সাড়ে ছশো টাকা বেশি। কিন্তু ইমানদারের সহিত মজদুরটা মালিককে টাকা ফেরত করে দিল, অথচ মালিক সে কথাটা খেয়াল না করে আর যখন ঢালাইয়ের কাজে সাড়ে চারশো টাকা নিতে গিয়ে নানা রকম ভাষা বা গালিগালাজ অনেক কিছু হয়েছে। আপনারা তো ভিডিওটা শুনলেন, এরকম করা কি উচিত? যেখানে ও মিস্ত্রিকে আদেশ দিল, মিস্ত্রি ওর কথা মতো লেবার নিয়ে আসলো, তাতে কথাগুলো বলার কি দরকার? কেন এইভাবে? এইরকম মিথ্যাবাদী বেইমান থেকে দূরে থাকবেন। জেনে শুনে বলছে যে কত বলেছ, কেন? ওর হুকুমেতে আদেশে তো নিয়ে এসেছে, ও বলেছে সাড়ে চারশো টাকা ফোনের মাধ্যমে, তারপরে ও মজদুর নিয়ে এসেছে। জানেন, এ এমনভাবে কাজ করছে মালিক যে গোটা গোটা বস্তা পাথর আর বালির মাথায় চাপিয়ে দিচ্ছে এই মজদুরদের, নরম নরম মজদুরগুলোকে। যারা জওয়ান ছেলে, যারা দিনে হাজার টাকা কামায়, তারাই গোটা গোটা পাথর বালি তালার উপর তুলে নেই, একতলা হোক চাই দুই তলার হোক। আর এই গরিব মানুষ, নিরীহ উমর হয়ে গেছে, বয়স হয়ে গেছে বেশি, আর সেই লোকগুলোকে ও গোটা গোটা পাথর বস্তা ভরে ভরে দিচ্ছে আর বালি। এই জন্য এরকম লোকের কাছে কেউ দোস্তি করবেন না বা কাজ করবেন না। এই মিথ্যাবাদী বেইমানদের সাথে কেউ দোস্তি করবেন না। এই ঘটনাটা হচ্ছে চাঁচল রানী কামাতের। এই মিথ্যাবাদী বেইমান থেকে দূরে থাকবেন। এরপরে আবার আমি আপনাকে ভালো ভালো ভিডিও পাঠাবো, গোপন তথ্য। ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে ফেসবুকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আবার পরবর্তীকালে আপনাদের দেখা হবে।